الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافي المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া রাব্বাল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার, আমার বাবা মা ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে, আল্লাহ দূর দূরান্ত থেকে আসা মেহমানদেরকে নিয়ে, ইয়া রাব্বাল আলামিন তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
আমিন।
আল্লাহ এতক্ষণ পর্যন্ত যা কিছু পড়েছি ভুল ত্রুটি ক্ষমা করে দি, হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ সাহাবাই কেরাম থেকে ধরে অধ্য পর্যন্ত ইয়া রাব্বুল আলামিন যাদের কারণে যাদের উসিলা আমরা ইসলাম পেয়েছি, আল্লাহ আমাদেরকে ছাড়ে ছেড়ে তারা চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ গাউস পাকের কদমে হাদিয়া তুমি পৌঁছে দাও। আল্লাহ হিন্দুল আলী খাজা গরিব নওয়াজের কদমে হাদিয়া পৌঁছে দাও।
আমিন।
বাংলার সম্রাট শাহজালাল মুজাররদি আমলির কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ কুমিল্লার সম্রাট শাহ আব্দুল্লাহ গাজীপুরের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ প্রাণ মুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ মেহেরবানি করিয়া রব্বুল আলামিন শাহপুর দরবার শরীফ থেকে পূর্বসূরি যত আল্লাহ অলিরা শুয়ে আছেন প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ মেহেরবানি করিয়া রব্বুল আলামিন চট্টগ্রামের জমিনে শুয়ে আছেন আল্লাহ, আল্লাহ অসংখ্য আল্লাহ তোমার বন্ধুরা তাদের প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। খাস করে আমার সবদরসার কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ ঢাকার সব জমিনে শুয়ে আছে আল্লাহ তোমার অনেক বন্ধু অলিরা, আল্লাহ এর মধ্যে ইয়া রব্বুল আলামিন শাহ আলীর কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আমিন।
এমনি করে করে খুলনার জমিনে বাংলাদেশের জেলায় জেলায় পৃথিবীর আনাচে কানাচে যত তোমার বন্ধু অলিরা শুয়ে আছে আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমার দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ছোট্ট ভাই ইয়া রব্বুল আলামিন মরহুম রবিউল আউয়াল চলে গেছে আমাদেরকে ছেড়ে অনেক আগে, আল্লাহ তাদের প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা করে দাও।
আল্লাহ মা বাবা দুনিয়ার বুকে বেঁচে আছে মানিব, তাদেরকে নেক হায়াত তুমি বাড়িয়ে দাও। আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ শারীরিক মানসিক সুস্থতায় তুমি পরিপূর্ণ করে দাও। আর রব্বুল আলামিন সুস্থ শারীরিক মানসিক নিয়ে স্বাভাবিকভাবে ইয়া রব্বুল আলামিন আমাদের মাঝে যুগ যুগ ধরে তুমি বাঁচিয়ে রাখিও। ইয়া রব্বুল আলামিন ফ্যামিলি পরিবার যত সদস্যরা আছে সবাইকে তুমি কবুল করে নিও, সকলার জীবনের গুনাহ মাফ করে দিও সকলকে। আল্লাহ ইমান ইসলামী জিন্দেগি তুমি দান করে দিও।
আমিন।
মেহেরবানি করে আল্লাহ ভাইদেরকে তুমি কবুল করে নিও, তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দিও। তারা যেখানে আছে সেখানেই তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দিও।
আমিন।
আল্লাহ আমার বাবার বন্ধুরা আজকের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমার সঙ্গীরা সবাই উপস্থিত হয়েছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও, তাদের জীবনের গুনাহ মাফ করে দাও, তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ তাদের আপন স্বজন যারা কবরে প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও।
আমিন।
আল্লাহ ইয়া রব্বাল আলামিন যারা দুনিয়ায় বেঁচে আছে সবাইকে ঈমান ইসলামী জিন্দেগি তুমি দান করে দাও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে আজকের এই মিলাদের সাথে আরিফ যুক্ত আছে, আল্লাহ আরিফকে তুমি কবুল করে নাও।
আমিন।
আল্লাহ তার ইনকামের মধ্যে তুমি বরকত দিয়ে দাও।
আমিন।
মা বাবা দুনিয়ায় বেঁচে আছে নেক হায়াত তুমি বাড়িয়ে দাও।
আমিন।
আল্লাহ আপন স্বজন যারা দুনিয়ায় ছেড়ে চলে গেছে প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন যে আশা করে প্রোগ্রামের সাথে নিজেকে সম্পৃক্ত করেছে, আল্লাহ তার মনের প্রত্যেকটা পবিত্র আশা তুমি পুরা করে দাও।
আমিন।
আল্লাহ সকল অন্তর থেকে, হৃদয় থেকে, ভিতর বাহির থেকে ইসলাম বিদ্বেষী সকল কিছু তুমি দূর করে দাও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে ইকরাম ভাইয়ের মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ সাকিবেরও বাবা চলে গেছে, শান্তর মা চলে গেছে। আল্লাহ যারা আপন স্বজন হারিয়ে পৃথিবী ছেড়ে চলে গেল, আল্লাহ আপন স্বজন হারিয়ে ফেলেছে, আল্লাহ তাদের আপন স্বজনদের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দিও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে মনিব আল্লাহ গোটা পৃথিবী থেকে অসংখ্য মানুষ দোয়ার প্রার্থী হয়েছে। আল্লাহ অনেকে আজকের এই প্রোগ্রাম থেকে দোয়া সাহায্য চেয়েছে। আল্লাহ মেহেরবানি করে যারা যারা দোয়ার প্রার্থী সবাইকে তুমি কবুল করে নাও।
আমিন।
দেশে এবং প্রবাসে যত ভক্তবিন্দু ভালোবাসার মানুষ, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও, তাদের জীবনের গুনাহ মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, তাদের মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ তাদের আপন স্বজন যারা কবরে চলে গেছে প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও।
আমিন।
কাজ করে নানু অসুস্থ, তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দাও।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আমিন।
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার।
আল্লাহুম্মা আমিন।
ইলাহি বাহক বানি ফাতিমা কেবার কওলি ঈমান কুনাম খাতিমা।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা ওয়ারজুকনা জিয়ারাতান নবী, আল্লাহুম্মা ওয়ারজুকনা শাফাআতান নবী। ইলাহি তু তাবিবু লা দাওয়া হাই মাই মরিজ দুরুদ দিল আশিকি খবর যে কাফি তেরি হে। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করিয়া পাক পরওয়ারদিগার আমাদের আজকের প্রোগ্রাম তুমি কবুল করে নাও, আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও।
আমিন। আল্লাহুম্মা আমিন। আমিন। আমিন।
আল্লাহ আমার সঙ্গে যারা হাত তুলেছে দয়াল রে, তাদের সকল জীবনের গুনাহ তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বাল আলামিন, জীবন যতদিন তুমি পৃথিবীতে হায়াত যতদিন রাখবে ততদিন ঈমান আমল নিয়ে যেন বেঁচে থাকতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও।
আল্লাহুম্মা আমিন।
যাওয়ার বেলায় পরিপূর্ণ ঈমান নিয়ে যেন যেতে পারি গো, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করে দিও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছনি, এই জীবনের গহনারে দয়াল ক্ষমা করছনি। আল্লাহ মনের যত আশারে দয়াল পূর্ণ করবানি রে দয়াল, পূর্ণ করবানি।
ইয়া আল্লাহ।
আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তোমায় কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সেই ভাষা জানা নাই।
নাই।
আর কেমনে পাইব গো তোমায় নাই জানাই ভাই।
ইয়া আল্লাহ।
দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার।
ইয়া আল্লাহ।
কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ারদিগার।
ইয়া আল্লাহ।
ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে, ছোট বড় সব কাজে করো মেহেরবানি।
ইয়া আল্লাহ,
তুমি তাসবি, তুমি হাসবি, তুমি রব্বানি।
ইয়া আল্লাহ।
আমি দূর আরবের স্বপ্ন দেখি বাংলার কুটির হতে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। ইয়া এলাহি বলো সে কবে আমার স্বপ্ন সফল হবে, আমি গরিবী বলে হব কি নিরাশ মদিনা দেখার নিয়ামতে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। হায় গো খোদা কেন মোরে পাঠাইলা কাঙ্গাল করে, যেতে নারী প্রিয় নবীর মাজার শরীফ জিয়ারাতে।
রাতে হয়ে চলেছি
বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে।
কেঁদে কাবার পথে।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেদিন মৃত্যুর বিছানায় শুইব তার আগে সোনার মদিনা তুমি দেখাইও। আল্লাহ আজরাইল যেদিন পাঠাইবা আল্লাহ গো তার আগে আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও।
আমিন।
যেদিন আখির বিছানায় শুইব মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।